হেই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আসলে সার্ভে করছিলাম। সার্ভে করা মানে আমার চাকরির ক্ষেত্রে এটা সার্ভে করা লাগে। তো আমি এমন এক জায়গায় গিয়ে পৌঁছালাম যেখানে দৃশ্যটা আমার খুব সুন্দর লাগলো। একটা নদী, যার মাঝখান দিয়ে বয়ে গেছে একটা রাস্তা, যে রাস্তায় দেখেন লাল পিলিয়ার দিয়া এবং রাস্তার দুই পাশে বসারও সিস্টেম আছে। সম্ভবত এখানে বিকালে অনেকেই বসে গল্প করে, সময় কাটায়। এবং এখানে দেখেন এই নদীতে নৌকা আছে, নৌকা ভ্রমণেরও বিষয় আছে। আর সবথেকে মজার বিষয়, আমি এখানে আজকে বাইক চালিয়ে গিয়েছিলাম। তো নতুন বাইক চালাচ্ছি, সেই হিসাবে হয়তো একটু ভয় করছিল। আর এক হাতে বাইক চালিয়ে আর এক হাতে ফোন নিয়ে ভিডিও করাটা অনেকটা কষ্ট হয়েছিল আমার জন্য। তবে খারাপ হয়নি বিষয়টা, বেশ আমার ভালোই লাগছিল। তো এই দেখেন এই রাস্তার পাড়ে আমি এমন একটা ঘর দেখলাম, যেটা হলো আপনার এই যে খাবার দাবারের ঘর টাইপের। তো চলুন আপনাদের সেই ঘরটা দেখাই। হ্যাঁ, ভিউয়ার্স হাসবেন না, নামটা আসলে হাসার মতোই। আমার মনে হচ্ছিল যে আমি হেসে ফেলবো। তো আমি এখানে দাঁড়ালাম, দুই পাশে যেহেতু নদী এবং দেখেন কারেন্টের অনেক প্লেয়ার আছে, বেশ বিষয়টা বেশ এনজয়েবল। সুযোগ থাকলে আমি নৌকা ভ্রমণ করতাম। এখন দুপুর দেড়টা বাজে, চারিদিকে খাকা রোদ। এর মাঝে দেখেন এখানে আছে ঠিক রাস্তার ডান সাইডে ছোট একটা কি মেসাজ লবণদাহ জলকুঠি। শিলাদহ শুনেছি, শিলাইদহ যেটা, কিন্তু লবণদাহ আগে কখনো দেখিনি। এখানে বসে হয়তো আপনারা ফাস্টফুড টাইপের খাবারগুলো পাবেন। এটা হয়তো আজ এখন বন্ধ ছিল দুপুর যেহেতু, হয়তো বিকালে খোলে, এমনও হতে পারে, আমি জানি না। আগে কখনো আসিনি, আর এখানে আদৌ আসবো কিনা কখনো তাও জানি না। তো দেখেন জায়গাটা আসলে ভালো লাগলো, এজন্য আমি ভাবলাম যে ক্যামেরা বন্দি করি, পরবর্তীতে স্মৃতি হিসাবে থাকবে। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এমন নিত্য নতুন অনেক সুন্দর জায়গার ভিডিও আপনাদের সাথে সামনে তুলে ধরবো, যেটা দেখতে আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার ভিডিও করা শেষ, আমি এখন প্রস্থান নেব, এখান থেকে চলে যাব। আমাকে অন্য কোথাও যাইতে হবে। জায়গাটা বেশ সুন্দর, বিশেষ করে বিকালে সময় কাটানোর জন্য অসাধারণ হবে।